আজ সকালটাও শুরু হলো স্কুলে যাওয়ার প্রস্তুতির মধ্যে দিয়ে। আজকে টিফিনে দিয়েছিলাম পনির স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা যেমন খেতে সুস্বাদু, তেমনি উপকারী আর তেমনি তাড়াতাড়ি হয়েও যায়, আর মেয়ে খেতে পছন্দ করে। তো স্কুলের টিফিনে আমি মাঝে মাঝে এই স্যান্ডউইচটা করেই থাকি। ওকে নিয়ে চলে এসেছিলাম বাসে চাপিয়ে দিতে। এই যে আজকে একটু মেঘলা মেঘলাও ছিল, তো ওকে চাপিয়ে দিয়ে তারপর আমি ঘরে এসে করে দিচ্ছিলাম আজকে একটু পোলাও, বাসন্তী পোলাও। এটা অবশ্য রেস্টুরেন্টের জন্যই ছিল। এসব করে আবার আনতে যাওয়ার টাইমও হয়ে গেল, ছুটিও হয়ে গেছে, এই যে বাসও চলে এসছে। তো বাস থেকে নেমে চলে এলো। স্কুল থেকে আসতে খুব ভালোবাসে বাসে করে।
1 hour later.
বাড়ি ফিরে দেখি রেস্টুরেন্টে আজকে মাটন কষা আর পোলাওয়ের অর্ডার এসছে। তো এখানে বানানো হচ্ছে গরম গরম মাটন কষা, আর এই টাটকা মাটন কষার টেস্টই কিন্তু আলাদা, আর পোলাওয়ের সাথে জাস্ট জমে যায়। সন্ধ্যাবেলা একটু মিষ্টির দোকানে গেছিলাম, তারপর ওখান থেকে গেছিলাম আমাদের বাড়ি। মায়ের একটু পুজোর জন্য মিষ্টি নেওয়ার ছিল, তো সেজন্য আমাকে ফোন করে বললো যে একটু আসার সময় মিষ্টি নিয়ে আসতে, তো সেটাই নিতে এসেছিলাম। তো আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখছি চৌরাস্তাতে একটা কোনো খেলার মানে একদম লাইভ টেলিকাস্ট হচ্ছিলো, তো সব লোকজন এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছিল। তারপর বাড়ি চলে এসেছি। আর বাড়ি এলেই তো একটা কিছু টুকটাক খাওয়া দাওয়া হয়েই যায়। তো তখন যেহেতু শীতকালে এই ভিডিওটা শ্যুট করা, তো তখন মোয়ার টাইম, তো আমরা মোয়া খাচ্ছিলাম। বাবা নিয়ে এসেছিলো জয়নগরের মোয়া। মোয়া খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো বেশ বেশ ভালো লাগে। তো ওখান থেকে ফিরে পড়তে বসেছে।
Human beings, animals and plants are living things. All other things are non-living, like the sun, <coughs> cloud, mountain, river, cars, chairs, table, etc. What are living things? The things which have life are known as living things.
এইদিকে তাকিয়ে আছিস কেন?
What are non-living things? The things which have no life are called non-living things. Future of living and non
features, features মানে বৈশিষ্ট্য, ফিউচার নয়, features,
features of features of living and non-living things. <coughs> Living things breathe. Living things breathe air to stay
alive.
alive. মানে
1 hour later.
পড়া কমপ্লিট করে আজকে রাতের মেনু ছিল একদম সিম্পল, ভাত, ঘি আর আলু সেদ্ধ। খাওয়া দাওয়া করে একটু হাতের কাজ করে সেদিনের মতন দিনটা শেষ করলাম।
The next morning.
এর পরদিন সকালটায় শুরুই হলো আমাদের খেজুরের রসের মাধ্যমে। আমাদের যে কুক কাকা, সে গেছিলো গ্রামের বাড়ি, সেখান থেকে আমাদের জন্য নিয়ে এসেছিলো একদম টাটকা খেজুরের রস। আর শীতকালে এই খেজুরের রস খাওয়ার মজাই কিছু আলাদা। আমরা মাঝে মাঝে গোয়ালপাড়া গিয়ে খেতাম, তো আজকে একদম হাতের কাছে কাকা এনেছিল বলে খেয়ে নিলাম, আর দারুণ খেতে ছিল, যেমন মিষ্টি তেমনি টেস্ট। তবে আজ সকালটা একটু মন খারাপ দিয়ে শুরু হলো, কারণ এই যে আমার প্লেজার গাড়িটা আজকে চলে গেল বিক্রি হতে, মানে অনেক দিন হয়ে গেছিলো, তো একটু প্রবলেমও হচ্ছিলো, সেজন্য ওটাকে বিক্রি করে দেওয়া হলো।
আর আজকে আমার মেয়ে স্কুল যায়নি, তো সেজন্য আমার বাবার কাছে ওকে একটু পড়তে পাঠিয়েছিলাম। বাবা যেহেতু অঙ্কে মাস্টার ছিল, তো সেজন্য ওর কাছে একটু অঙ্কগুলো করতে পাঠিয়েছিলাম। আর বাড়ি এলে তো একটু ভালো মন্দ খাওয়া হয়েই যায়। আমি এখানে খেয়ে নিচ্ছিলাম ডিম সেদ্ধ। এরপর চলে গেছিলাম দোকানে, কিছু কেনাকাটা ছিল। তারপর চলে গেলাম একবার বাজার, সবজি বাজার, সেখানেও কিছু কেনাকাটা করে চলে এলাম বাড়ি। এরপর আর সারাদিন সেরকম কিছু শ্যুট করা হয়নি। আর আজকে রাত্রেবেলাতে আজকে একটু স্পেশালভাবে চিকেন কষা করেছিলাম। এই চিকেন কষা একদম ঝোল ছাড়া একদম কষা কষা চিকেন গরম রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে আমাদের ডিনারে ছিল গরম গরম হাত রুটি আর চিকেন কষা। এই চিকেন কষা দিয়ে রুটির কম্বিনেশনটা কার কার ভালো লাগে বলো তো? আমাদের কিন্তু দারুণ লাগে। আর রুটির সাথে একটু এই রিচ খাবারই ভালো লাগে। আর পরোটা বা লুচি হলে তার সাথে হালকা তরকারি, আমরা এটাই মেনটেন করি। তো মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, ওর খুব ভালোও লেগেছে খেয়ে বললো। তো আমরা সবাই খাওয়া দাওয়া করি, সবাই ভালো থেকো, গুড নাইট। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। Thank you.